যে একজন রাজনীতিবিদ তিনি বলেছেন এমনভাবে যে কুরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আসলে ইসলামের রাজনীতি আছে কিনা আপনি আমাকে মৌলিক কথাটা একটু শোনাবেন, আমরা যেহেতু শেষ মুহূর্তে চলে এসেছি এই জন্য খুব সংক্ষেপে মূল কথাটাই আপনার কাছে জানতে চাবো।
আচ্ছা, এই কথাটা যদি একজন ইসলামী স্কলার বলতো কোরআনের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই বা রাজনীতির কোনো সম্পর্ক নাই, হাদিসের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, যে এটা যদি কোনো ইসলামী স্কলারের বক্তব্য হয় তাহলে আমাদের ভাবার বিষয় ছিল।
আজকের পত্রিকা, গতকালের পত্রিকা এসেছে এটা।
আর এটা যদি কোনো ইসলাম বুঝে না এমন কোনো তথাকথিত অথবা তন্ত্রে মন্ত্রে বিশ্বাসী এমন কোনো ব্যক্তি বলে, তাহলে বোঝা গেল যে এখানে ইসলামের কারণে তার কোনো স্বার্থ নষ্ট হচ্ছে, এই জন্য সেই জাতীয় ভ্রান্ত কথা বলে মানুষকে বিভ্রান্তিতে ফেলছে। অতএব এই জাতীয় ভ্রান্ত কথা তখনই বলে মানুষ। মক্কার মানুষও তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে মিথ্যুক বলেছে, জাদুকর বলেছে, কবি বলেছে, হ্যাঁ, তারপরে বিভিন্ন মিথ্যাবাদী বলেছে। এই জাতীয় কেন বলেছে তারা? তারা জানে যে মুহাম্মদ রাসূলুল্লাহ যা বলে তা সত্য, তারপর এগুলো কেন বলেছে? তাদের স্বার্থ নষ্ট হয় এই জন্য। তো যারাই জাতীয় প্রলাপ, পাগলের প্রলাপ এর মতো কথা বলছে, তাদের স্বার্থ নষ্ট হচ্ছে অথবা তারা স্বার্থের পথ তাদের বন্ধ হয়ে যাচ্ছে, এমন কারণেই তারা এই সমস্ত এখন তাদের মস্তিষ্ক ঠিক নেই বিধায় মনে হয় এই জাতীয় কথা বলছে। আমি আবারও বলবো, এই জাতীয় বিষয়ে কথা বলার আগে এক্সপার্টদের ওপিনিয়ন নেন। ইসলামের রাজনীতি না হলে বিশ্বনবী রাষ্ট্র স্টেট চালাইছেন কিভাবে? মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই যে 1300-1200 বৎসর পর্যন্ত ইসলামী খেলাফত পরিচালিত হয়েছে কিসের মাধ্যমে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে কি পরিচালনা করবেন? ইমাম মেহেদী কি রাষ্ট্র পরিচালনা করবেন?
শেখ
ইসলামে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মধ্যে সুলাইমানকে দিয়ে সারা বিশ্ব, আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে সারা বিশ্ব পরিচালনা করিয়েছেন। তো বিশ্ব পরিচালনার নামই তো রাজনীতি,
জি,
স্টেট পরিচালনা করা। এবং সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে এমন রাজত্ব দেও, লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি, আমার পরে যেন আর কেউ এত বড় রাজত্ব আর না পায়। রাব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি। তাহলে তিনি আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাষ্ট্র চালিয়েছেন, তিনি নিজে সরাসরি বিচার ফায়সালা করেছেন। তাহলে রাজনীতি যদি নাই থাকে তিনি কি বিচার ফায়সালা চালিয়েছেন?
খোলাফায়ে রাশিদিন দেশ পরিচালনা করেছেন।
খোলাফায়ে রাশিদিন এই যে বিভিন্ন ঘটনায়, হ্যাঁ, তালুত জালুতের ঘটনায় সেখানে আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠাইলেন, নবীর দোয়ায় বাদশা পাঠাইয়ে দিলেন। তাহলে রাজত্ব সেখানে আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যদি রাজত্ব না থাকে তিনি মদিনায় কি চালালেন 10 বছর?
তাহলে সরল বাক্যে রাজনীতির আর কোরআনের সাথে সম্পর্ক নাই, এটা বলা একটা নিতান্তই মূর্খতা বা সেটাই।
রাজনীতি কি জিনিস, রাষ্ট্র কিভাবে চলবে, রাষ্ট্রের মানুষ কিভাবে তার 5টা মৌলিক অধিকার পূরণ করবে, হিফজুদ্দিন, হিফজুন নাফস, হিফজুল মাল, হিফজুল আকল, হ্যাঁ, এই জাতীয় 5টা মৌলিক অধিকার পূরণ করবে, এটা নামই তো রাজনীতি।
জি,
আল্লাহ আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, এটি হলো বড় রাজনীতি, যে আল্লাহ খাবার দিবে এবং নিরাপত্তা দিবে, এটি হলো রাজনীতি।
শেখ আমরা দর্শক,
এটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের মাধ্যমে করে থাকেন। অতএব যে রাষ্ট্রের প্রধান খাবার দিতে পারে, নিরাপত্তা দিতে পারে না, তার রাজত্ব হুমকির মুখে থাকবে। যে রাষ্ট্রপ্রধান হ্যাঁ নিরাপত্তা দিতে পারে, খাবার দিতে পারে না, তার রাজত্ব হুমকির মধ্যে পারবে। কোরআনই বলে দিয়েছে আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে তো রাজনীতি সব বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। রাজনীতি কোথায় নেই?
জি, তাহলে যারা এরকম বক্তব্য দিচ্ছে তাদের অসার বক্তব্য বলবো না, ভুল বক্তব্য বলবো, এটার প্রতিবাদ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে জেনে বুঝে স্পিচ দেওয়ার তৌফিক দান করুন।